যারা বিছানায় বসে খাবার খায় তাদের ঘরে এই পাঁচ ধরনের সমস্যা লেগেই থাকে। এক, ঘরে কেউ না কেউ সবসময় অসুস্থ থাকে। দুই, বাসায় যতই টাকা আসুক না কেন টাকায় বরকত থাকে না। তিন, স্বামী স্ত্রীর ভেতর কোনো কারণ ছাড়াই ঝগড়া বিপদ লেগে থাকে। চার, টাকা কোথাও না কোথাও থেকে ভেসে যেতে শুরু করে। এবং পাঁচ, ঘরে কারো না কারো ওপর ঋণ জমতে শুরু হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।